আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Zamidar.com টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন। এখন আমরা আছি আরফিন বেবি বাজার শপে, এটা হলো জাকির সুপার মার্কেট, আরফিন, হ্যাঁ আফরিন বেবি বাজার, হ্যাঁ আফরিন বেবি বাজার, আফরিন বেবি বাজার, জাকির সুপার মার্কেট, ফুলবাড়িয়া, ঢাকা। এখানে আপনারা সকল ধরনের বাচ্চাদের জুতা পেয়ে যাবেন পাইকারি দামে, অর্থাৎ হোলসেলে। আমরা এখন আপনাদেরকে বিভিন্ন ধরনের এই শুগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে বহু ধরনের শু আছে, দেখেন বাচ্চাদের আইটেম।
মহিলারা তুলবার দরকার বেশি এটা মানুষ না।
এই যে এখানে দেখেন বিভিন্ন ধরনের শু, এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের শু আছে। এটা একটা বিশাল মার্কেট, দেখেন পুরো একটা মার্কেট, এটা অনেক বড় মার্কেট। মার্কেটে অনেক দোকান রয়েছে, এই পাশে অনেক দোকান আছে, অনেক বড় মার্কেট, একটা মার্কেট। এখানে অনেক ধরনের, এখানে বিশাল মার্কেট আছে এখানে। তো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আপনারা দেখেন পাচ্ছেন আপনারা এখানে একদম হোলসেলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জুতো। এই যে এখন একজন অলরেডি এখানে দেখেন আপনারা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা রয়েছে এখানে, অনেক সুন্দর সুন্দর জুতো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা এখন আপনাদেরকে সমস্ত প্রোডাক্টের আপনাদেরকে ছবি দেখাচ্ছি, ওনার কাছে কি কি বেবি প্রোডাক্ট রয়েছে, সমস্ত বেবি শু গুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর শু রয়েছে এখানে, এবং আপনারা সম্পূর্ণ পাইকারি দামে আপনারা এখান থেকে নিতে পারবেন, এবং যারা পাইকারিতে বিক্রি করবেন তারাও এখান থেকে নিয়ে পাইকারিতে বিক্রি করতে পারবেন। তার মানে পাইকারির পাইকারি শপ এখানে। আপনারা এই যে এখানে একদম মাদার হোলসেলার থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আপনারা এখন শপ ওনার থেকে কিছু কথা শুনুন।
আপনার নাম পরিচয়, আপনার নাম পরিচয় দেন, আবার নিতেছি আমি এখন আবার নিব।
ভিডিও ভালো করে করছেন নি? এটা নেন না কম তো কমো কমো। ভিডিও করে হ্যালো হ্যালো,
বলেন,
মানুষ মানুষের সামনে আমি বলতে স্মরণ করা
আপনার নাম পরিচয় বলেন আর বলেন যে এখানে এত টাকা থেকে এত টাকার ভিতরে আপনি বাচ্চাদের জুতা পেয়ে যাবেন হচ্ছে এতটুকু।
মানে আসতে কইতে না জোরে।
আপনার নাম পরিচয় দেন শুধু।
আসসালামু আলাইকুম, এটা আমার নাম হলো মোহাম্মদ আক্তার হোসেন। এটা হলো জাকির সুপার মার্কেট, ঢাকা জাকির সুপার মার্কেট, হলো আফরিন বেবি বাজার। আপনারা এখান থেকে অল্প কমের দামে নিতে পারবেন বাচ্চাদের যে কোনো আইটেম, বাচ্চাদের মাল এখানে আছে, আপনি পাইকারি নিতে পারবেন। এখানে 100 টাকার থেকে শুরু করে আপনার 300 টাকা, 350 টাকা জোড়ার মাল আছে, ভালো কোয়ালিটির মাল আছে। আপনারা নিয়ে এখান থেকে বিক্রি করতে পারবেন পাইকারি এবং খুচরা। নাকি?
তো একজন বেকারের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে একজন বেকার কিভাবে এই ব্যবসাটা শুরু করতে পারবে?
একজন বেকার যদি চেষ্টা করে এগুলা ব্যবসা আমার কাছ থেকে নিয়ে, দেখা যায় অল্প কিছু পুঁজি দিয়ে নিয়ে এগুলা খুচরা বিক্রি করলে আবার নিয়ে বিক্রি করে আবার আসে নিতে পারবো। মনে করেন আমি এক সময় চাকরি করছি, চাকরি করে এখন আল্লাহ দিলে আমি ব্যবসা দিছি, আল্লাহ দিলে আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য চলতেছে ভালো। যদি আপনারা চান তাহলে দিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে বেকারদের জন্য আপনি সহযোগিতা করবেন এবং বেকাররাও এই বাচ্চাদের জুতা বিক্রি করে স্বাবলম্বী হতে পারবে।
এখন আমাদের কিছু বক্তব্য নেন। আমরা অবহেলিত, আমরা শুরু করুন। আমরা অসহায় গরিব, আমরা এই জাকের মার্কেটে জুতা ফেরি করে বিক্রি করি। আমাদের কোনো ঠিকমতো ঠিকানাই নাই, ঠিকমতো খাওয়া দাওয়া নাই। তা আমরা সরকারের কাছে আবেদন, মিডিয়ার কাছে আবেদন, আমাদের যে তারা একটা খেয়াল করে, আমাদের যে দেখে। হয়েছে? হ্যাঁ, thank you, thank. আমরা শুরু করুন। আমরা অসহায় গরিব, আমরা এই জাকের মার্কেটে জুতা ফেরি করে বিক্রি করি। আমাদের কোনো ঠিকমতো ঠিকানাই নাই, ঠিকমতো খাওয়া দাওয়া নাই। তা আমরা সরকারের কাছে আবেদন, মিডিয়ার কাছে আবেদন, আমাদের যে তারা একটা খেয়াল করে, আমাদের যে দেখে। হয়েছে? হ্যাঁ, thank you, thank.